8 বছরের খোঁজ, অসংখ্য চোখের জল আর তারপর হঠাৎ ঘটে গেল সবচেয়ে বড় সাক্ষাৎ। যখন ডিএম সাহেবা রাস্তায় এক আহত শিশুকে পেলেন। কে জানত সেই শিশুটিই হবে তার হারিয়ে যাওয়া ছেলে। এই ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখবেন। গল্পটি ভীষণ শক্তিশালী এবং ভিডিওটি লাইক করার পাশাপাশি সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। সকালের 7টা বাজে যখন ডিএম দীক্ষা কুমারী তার সাদা ইনোভা গাড়িতে উঠে জেলার পরিদর্শনে বেরোলেন। আজকের দিনটা তার জন্য খুব গুরুত্বপূর্ণ ছিল, কারণ রাজ্য সরকারের এক বড় প্রজেক্টের উদ্বোধন হওয়ার কথা। তার মুখে সব সময়কার মতোই গাম্ভীর্য ছিল, কিন্তু চোখের ভেতর লুকিয়েছিল এক অদ্ভুত বিষণ্ণতা। গত 8 বছর ধরে তিনি এভাবেই নিজেকে কাজে ডুবিয়ে রেখেছেন, যেন কোনো এক ব্যথা থেকে নিজেকে বাঁচাতে চাইছেন। তার ড্রাইভার রামু ধীরে ধীরে গাড়ি চালাচ্ছিল, কারণ রাস্তায় সকালবেলার ভিড় ছিল। দীক্ষা জানালার বাইরে তাকিয়েছিলেন, যেখানে বাচ্চারা স্কুলে যাচ্ছিল। প্রতিটি শিশুকে দেখেই তার বুকের ভেতর হঠাৎ একটা কষ্টের ঢেউ উঠত। তিনি না চাইলেও বারবার নিজের অতীতের স্মৃতিতে হারিয়ে যেতেন। আজও ঠিক তেমনই হচ্ছিল, যখন হঠাৎ সামনের দিক থেকে এক অদ্ভুত শব্দ ভেসে এল। "ম্যাডাম, সামনে কিছু গণ্ডগোল লাগছে," রামু আতঙ্কিত স্বরে বলল। রাস্তায় লোকজনের ভিড় জমতে শুরু করেছে, সবাই একদিকে দৌড়াচ্ছে। দীক্ষা সঙ্গে সঙ্গে গাড়ি থামাতে ইঙ্গিত করলেন। "দেখো কি হয়েছে," তিনি বললেন এবং নিজেও গাড়ি থেকে নেমে পড়লেন। যখন তিনি ভিড়ের কাছে পৌঁছালেন, দেখলেন রাস্তায় মাঝখানে এক ছোট ছেলে অজ্ঞান হয়ে পড়ে আছে। তার পোশাক ছেঁড়া, মাথা থেকে রক্ত ঝরছে। চারপাশে দাঁড়িয়ে থাকা লোকজন কেবল তাকিয়ে দেখছে, কেউ এগিয়ে এসে সাহায্য করতে সাহস পাচ্ছে না। "এখানে কি হচ্ছে?" দীক্ষা কঠিন গলায় জিজ্ঞেস করলেন। এক বৃদ্ধ কাঁপা গলায় বললেন, "ম্যাডাম, এক ট্রাক এই ছেলেটিকে ধাক্কা মেরে পালিয়ে গেছে। গত 10 মিনিট ধরে ও এখানেই পড়ে আছে।" দীক্ষার হৃদয় জোরে ধকধক করতে লাগল। তিনি দ্রুত ছেলেটির কাছে গিয়ে হাঁটু গেড়ে বসলেন। ছেলেটির বয়স হবে প্রায় 8 বছর। মুখে ধুলো আর রক্ত, তবুও অবিশ্বাস্য রকম সুন্দর লাগছিল। যখন তিনি ছেলেটির মুখের দিকে তাকালেন, তখন হঠাৎ এক অদ্ভুত শিহরণ বয়ে গেল তার শরীরে। এই মুখ, এই চোখ, কোথায় যেন দেখেছেন। কিন্তু ভাবার সময় ছিল না। তিনি সঙ্গে সঙ্গে ফোন বের করে অ্যাম্বুলেন্সে কল দিলেন। "হ্যালো, আমি ডিএম দীক্ষা কুমারী বলছি। আমাকে এখনই একটা অ্যাম্বুলেন্স দরকার। মেইন রোডে এক শিশুর অ্যাক্সিডেন্ট হয়েছে।" ফোন রাখার পর তিনি ভিড়ের দিকে চেয়ে বললেন, "আপনারা সবাই একটু পিছিয়ে যান, শিশুটিকে শ্বাস নিতে দিন।" কিন্তু অ্যাম্বুলেন্সের জন্য অপেক্ষা করা ঝুঁকিপূর্ণ হয়ে উঠছিল, কারণ শিশুটির শ্বাস ক্রমে ধীর হয়ে আসছিল। "রামু, তাড়াতাড়ি গাড়ি নিয়ে আসো," দীক্ষা চিৎকার করে বললেন এবং সাবধানে শিশুটিকে কোলে তুললেন। যেমনই তিনি ছেলেটিকে বুকে নিলেন, তার মনে হল, এই অনুভূতি তিনি আগেও কোনো একসময় পেয়েছেন। ছেলেটির ওজনও ঠিক তেমনই লাগল, যেমন 8 বছর আগে তার নিজের ছেলেকে তুলেছিলেন। তিনি মাথা ঝাঁকিয়ে চিন্তাগুলো সরিয়ে দিলেন।
এখন শুধু একটাই কাজ, এই শিশুটির প্রাণ বাঁচানো। গাড়ি আসতেই তিনি শিশুটিকে পিছনের সিটে শুইয়ে নিজে পাশে বসলেন। সোজা সিটি হাসপাতাল যাও, যত দ্রুত পারো, তিনি রামুকে বললেন। পুরো পথ জুড়ে দীক্ষা শিশুটির কপালে হাত বুলিয়ে যাচ্ছিলেন আর তার নাড়ি পরীক্ষা করছিলেন। বাবা, চোখ খোলো, কিছু হয়নি, সব ঠিক হয়ে যাবে, তিনি বারবার বলছিলেন। তার কণ্ঠে এক মায়ের উদ্বেগ স্পষ্ট ছিল। হাসপাতালে পৌঁছেই দীক্ষা ইমার্জেন্সি ওয়ার্ডের ডাক্তারদের ডাকলেন। ডাক্তার সাহেব, এই শিশুটির চিকিৎসা এখনই শুরু করুন, টাকার চিন্তা করবেন না, তিনি দ্বিভাবে বললেন। শিশুটিকে সঙ্গে সঙ্গে আইসিইউতে নিয়ে যাওয়া হল। দীক্ষা বাইরে বেঞ্চে বসে অপেক্ষা করতে লাগলেন। তার হাত কাঁপছিল। ডাক্তার জানালেন, শিশুটির মাথায় আঘাত লেগেছে, কিন্তু এখন আর বিপদ নেই। 3 ঘণ্টা পরে যখন শিশুটি জ্ঞান ফিরে পেল, প্রথমেই সে দীক্ষাকেই দেখল। আন্টি, আমি কোথায়? তার কণ্ঠ ছিল খুব দুর্বল। বাবা, তুমি হাসপাতালে আছো। তোমার একটু চোট লেগেছিল, কিন্তু এখন তুমি একদম ঠিক আছো, দীক্ষা মমতা ভরে বললেন। আমার নাম হর্ষিত, ছেলেটি আস্তে করে বলল। এই নাম শুনেই দীক্ষার বুক ধরফর করতে লাগল। 8 বছর আগে তার নিজের ছেলের নামও ছিল হর্ষিত। হর্ষিত, কত সুন্দর নাম, দীক্ষা বললেন, কিন্তু তার চোখে জল চলে এল। তোমার মা বাবা কোথায় বাবা? তিনি জিজ্ঞেস করলেন। এই প্রশ্ন শুনে হর্ষিতের চোখ ভিজে গেল। আমার মা বাবা নেই আন্টি, আমি অনাথ আশ্রমে থাকি, সে কাঁদতে কাঁদতে বলল। এ কথা শুনে দীক্ষার বুক ভেঙে গেল। 8 বছরের এক নিষ্পাপ শিশু একেবারে একা এই পৃথিবীতে। কোনো দুঃখ পেও না বাবা, এখন আমি আছি তোমার সঙ্গে, দীক্ষা তার হাত ধরে বললেন। হর্ষিত প্রথমবারের মতো হাসার চেষ্টা করল। পরের 2 দিন দীক্ষা হর্ষিতের পাশেই ছিলেন। সেই তার জন্য খাবার আনতেন, গল্প বলতেন, রাতে ঘুম পাড়াতেন। হর্ষিত তার প্রতি গভীর ভালোবাসা অনুভব করতে শুরু করল। ডাক্তাররাও অবাক হচ্ছিলেন, এক অচেনা শিশুর জন্য ডিএম সাহেবা এত উদ্বিগ্ন কেন? তৃতীয় দিনে যখন হর্ষিত হাসপাতাল থেকে ছাড়া পেল, তখন দীক্ষার সামনে দাঁড়াল এক বড় প্রশ্ন। হর্ষিতকে আবার অনাথ আশ্রমে পাঠাতে হবে, ডাক্তার বললেন। কিন্তু দীক্ষার মন সেটা মানতে পারছিল না। গত 3 দিনে তার সঙ্গে হর্ষিতের এমন এক বন্ধন তৈরি হয়েছিল যে এখন ওকে ছেড়ে দেওয়া অসম্ভব মনে হচ্ছিল। ডাক্তার সাহেব, আমি কি এই শিশুটিকে নিজের সঙ্গে রাখতে পারি? আমি ওর সমস্ত দায়িত্ব নিতে পারব, দীক্ষা প্রশ্ন করলেন। ডাক্তার অবাক হয়ে গেলেন। কিন্তু ম্যাডাম, এটা তো আইনগত বিষয়। আপনাকে অনাথ আশ্রমের সঙ্গে কথা বলতে হবে। দীক্ষা সঙ্গে সঙ্গে অনাথ আশ্রমে গেলেন এবং সুপারিনটেন্ডেন্টের সঙ্গে দেখা করলেন। স্যার, আমি হর্ষিতকে দত্তক নিতে চাই। সব আইনি প্রক্রিয়া আমি সম্পূর্ণ করব, তিনি বললেন। সুপারিনটেন্ডেন্ট খুব খুশি হলেন, কারণ এক শিশুর ভালো ঘর পাওয়া মানে ছিল এক নতুন জীবন।
এক সপ্তাহ পর সব আইনি কাজ শেষ হল এবং হর্ষিত দীক্ষার বাড়িতে এল। এটা ছিল এক বিশাল বাড়ি, অনেকগুলো ঘর ছিল সেখানে। কিন্তু গত ৮ বছর ধরে এই বাড়ি ছিল একেবারে নীরব, নির্জন। হর্ষিতের আগমনে বাড়িটিতে আবার প্রাণ ফিরে এল। দীক্ষা ওর জন্য এক সুন্দর ঘর সাজিয়ে রেখেছিলেন। নতুন পোশাক, অনেক কিছু খেলার জিনিস এনেছিলেন। এই সব আমার? হর্ষিত আগ্রহভরে জিজ্ঞেস করল। হ্যাঁ বাবা, সব তোমারই। এখন এই বাড়িটাই তোমার ঘর, দীক্ষা তাকে বুকে জড়িয়ে বললেন। হর্ষিতের আনন্দের কোনো সীমা রইল না। জীবনে প্রথমবার সে মায়ের ভালোবাসা পাচ্ছিল। সন্ধ্যায় যখন দীক্ষা অফিস থেকে ফিরলেন, হর্ষিত দৌড়ে এসে বলল, মা, আপনি এলেন। এই শব্দ শুনে দীক্ষার চোখে জল চলে এল। ৮ বছর পর কেউ তাকে মা বলেছিল। রাতে খেতে বসে হর্ষিত জিজ্ঞেস করল, মা, আপনার কোনো সন্তান নেই? এই প্রশ্ন শুনে দীক্ষার গলায় খাবার আটকে গেল। কিছুক্ষণ চুপ থেকে তিনি বললেন, ছিল বাবা, কিন্তু এখন তো তুমি আছো না। হর্ষিত আর কিছু জিজ্ঞেস করল না, কারণ সে বুঝেছিল এই প্রসঙ্গ দীক্ষার জন্য বেদনার। সেই রাতে দীক্ষা একা ঘরে বসে নিজের অতীত ভাবছিলেন। ৮ বছর আগে যখন তার বিয়ে হয়েছিল, তিনি ভীষণ সুখী ছিলেন। তার স্বামী আদিত্য একজন আইএস অফিসার ছিলেন, আর তাদের জীবন চলছিল খুব ভালোভাবে। বিয়ের ২ বছর পর জন্ম নেয় হর্ষিত, অসাধারণ সুন্দর এক শিশু, আজকের হর্ষিতের মতোই। কিন্তু তখন তিনি জানতেন না সুখ কত দ্রুত হারিয়ে যেতে পারে। একদিন আদিত্য কাজের জন্য বাইরে যাচ্ছিলেন, সঙ্গে ছিল ছোট হর্ষিত। সেদিন সন্ধ্যা পর্যন্ত তারা ফেরেননি। দীক্ষা উদ্বিগ্ন হয়ে পড়েছিলেন, কারণ আদিত্য বলেছিলেন দুপুরের মধ্যে ফিরবেন। ফোন করলে দেখা গেল আদিত্যর ফোন বন্ধ। রাত ১০টা পর্যন্ত কোনো খবর না পেয়ে তিনি থানায় অভিযোগ করলেন। পরের সকালে পুলিশ জানাল, আদিত্যর গাড়ির অ্যাক্সিডেন্ট হয়েছে। ম্যাডাম, আপনার স্বামীর দুর্ঘটনা ঘটেছে, তিনি এখনও হাসপাতালে আছেন। কিন্তু পুলিশ কথার মাঝখানেই থেমে গেল। কিন্তু আমার সন্তান, আমার হর্ষিত কোথায়? দীক্ষা চিৎকার করে উঠলেন, ম্যাডাম, গাড়িতে শুধু আপনার স্বামীকে পাওয়া গেছে, শিশুটির কোনো খোঁজ মেলেনি। হয়তো দুর্ঘটনার সময় গাড়ি থেকে ছিটকে পড়েছিল, পুলিশ বলল। এই কথা শুনে দীক্ষার পৃথিবী যেন ভেঙে পড়ল। পরের ২ মাস পুলিশ সর্বত্র খোঁজ করল, কিন্তু হর্ষিতের কোনো সন্ধান পাওয়া গেল না। আদিত্যর মৃত্যুর পর দীক্ষা পুরোপুরি ভেঙে পড়লেন। তার ছেলে হারিয়ে গেল, স্বামীও চলে গেলেন। ডাক্তাররা বলেছিলেন দুর্ঘটনার পর আদিত্যর স্মৃতি হারিয়ে গিয়েছিল, তাই তিনি বলতে পারেননি হর্ষিত কোথায় গেছে। পরের ৬ মাস দীক্ষা সর্বত্র খুঁজেছেন, প্রতিটি অনাথ আশ্রমে গেছেন, প্রতিটি থানায় অভিযোগ করেছেন, কিন্তু কোনো ফল হয়নি। ধীরে ধীরে তিনি বুঝলেন হয়তো তার সন্তান আর ফিরে আসবে না। এরপর তিনি নিজেকে পুরোপুরি কাজে ডুবিয়ে দিলেন। সফল ডিএম হলেন, কিন্তু ভেতরে ভেতরে তিনি সবসময় অপূর্ণ থেকে গেলেন। প্রতিটি শিশুকে দেখলেই তার নিজের হর্ষিতের মুখ মনে পড়ে যেত।
আজ যখন নতুন এই হর্ষিতের সঙ্গে দেখা হল, তিনি জানতেন না এই শিশুটি সত্যিই সেই হারানো হর্ষিত কিনা, যাকে তিনি ৮ বছর ধরে খুঁজছেন। পরের সকালে হর্ষিত স্কুলে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিল। দীক্ষা ওর ভালো একটি স্কুলে ভর্তি করিয়েছিলেন। মা, আমি স্কুলে যেতে ভয় পাচ্ছি। সবাই জিজ্ঞেস করবে আমার আসল মা বাবা কোথায়, হর্ষিত চিন্তিতভাবে বলল। দীক্ষা তাকে জড়িয়ে ধরে বললেন, বাবা, তুমি সবাইকে বলবে আমি তোমার মা। কাউকে ভয় পেতে হবে না। স্কুলে পৌঁছে প্রিন্সিপাল বললেন, ম্যাডাম, হর্ষিত খুব মেধাবী শিশু। ও এন্ট্রান্স পরীক্ষায় দারুণ নম্বর পেয়েছে। এই কথা শুনে দীক্ষার বুক গর্বে ভরে গেল। সন্ধ্যায় হর্ষিত স্কুল থেকে ফিরে উচ্ছ্বসিত হয়ে বলল, মা, আমার অনেক বন্ধু হয়েছে। শিক্ষকও বলেছেন আমি খুব স্মার্ট। সত্যিই আমার ছেলে তো খুব বুদ্ধিমান, দীক্ষা ভালোবাসায় বললেন। এক সপ্তাহ পরে অফিসে দীক্ষার কাছে ফোন এলো। ম্যাডাম, আমি অনাথ আশ্রম থেকে বলছি। আমাদের কাছে হর্ষিত সম্পর্কে কিছু তথ্য আছে যা আপনি জানতে চাইবেন, সুপারিনটেন্ডেন্ট বললেন। জি বলুন, দীক্ষা আগ্রহ ভরে বললেন। ম্যাডাম, হর্ষিতকে ৮ বছর আগে আমাদের এখানে আনা হয়েছিল। তখন ওর বয়স ছিল মাত্র ১ বছর। কেউ ওকে রেল স্টেশনের পাশে রেখে গিয়েছিল। ওর পোশাক ভালো ছিল আর শরীরও সুস্থ। দেখে মনে হয়েছিল ভালো পরিবারের সন্তান। এই কথা শুনে দীক্ষার বুক ধকধক করতে লাগল। তার কাছে কোনো পরিচয়ের জিনিস ছিল? হ্যাঁ ম্যাডাম, সুপারিনটেন্ডেন্ট বললেন, ওর গলায় এক ছোট চেইন ছিল, তাতে হর্ষিত লেখা ছিল। সেই নামেই আমরা ওর নাম রেখেছি। দীক্ষার মাথা ঘুরে গেল। এটা তো সেই একই চেইন যা তিনি তার ছেলেকে পরিয়ে দিয়েছিলেন। ওই চেইনটা কি এখনও তোমাদের কাছে আছে? দীক্ষা কাপা গলায় জিজ্ঞেস করলেন। হ্যাঁ ম্যাডাম, আমাদের রেকর্ডে আছে। আপনি কি এটা দেখতে চান? জি হ্যাঁ, আমি এখনই আসছি, বলে তিনি ফোন রেখে দিলেন। তিনি তৎক্ষণাৎ অনাথ আশ্রমের দিকে রওনা হলেন। সেখানে পৌঁছে যখন সুপারিনটেন্ডেন্ট তাকে সেই চেইনটা দেখালেন, দীক্ষার চোখের সামনে অন্ধকার নেমে এল। ওটা ছিল ঠিক সেই সোনার পাতলা চেইন যাতে খোদাই করা ছিল হর্ষিত নামটা। এই সেই চেইন যা তিনি তার ছেলেকে জন্মের এক মাস পর নিজের হাতে পরিয়ে দিয়েছিলেন। এটাই তো সেই, তিনি বিড়বিড় করে বললেন। কি বললেন ম্যাডাম? কিছু না। আমি কি এটা নিতে পারি? অবশ্যই ম্যাডাম, এটা তো হর্ষিতেরই জিনিস। দীক্ষা চেইনটা হাতে নিলেন, তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। সত্যিই কি এই শিশুটিই তার নিজের ছেলে, যে ৮ বছর পর ফিরে এসেছে তার কাছে? বাড়ি ফিরে দীক্ষা হর্ষিতকে চেইনটা দেখালেন। বাবা, এটা কি তোমার? হর্ষিতের চোখ জ্বলে উঠল। হ্যাঁ মা, এটা আমার চেইন। অনাথ আশ্রমের আঙ্কেল বলেছিলেন, আমি যখন ছোট ছিলাম তখন এই চেইনটাই আমার সঙ্গে ছিল। দীক্ষার বুক ধকধক করতে লাগল। এখন তিনি পুরোপুরি নিশ্চিত এই শিশুটিই তার হারানো হর্ষিত। তবুও এক প্রশ্ন রইল, সে কিভাবে জানবে যে দীক্ষাই তার প্রকৃত মা?
হর্ষিত, তোমার কি কিছু মনে আছে যখন তুমি খুব ছোট ছিলে? তিনি সাবধানে জিজ্ঞেস করলেন। হর্ষিত ভাবতে লাগল, মা, আমার শুধু একটা আন্টি মনে আছে, যিনি আমাকে খুব ভালোবাসতেন। তিনি আমাকে গল্প শোনাতেন, কিন্তু মুখটা স্পষ্ট মনে নেই। দীক্ষার মনে একটুখানি আশা জাগল। সেই আন্টি দেখতে কেমন ছিলেন? তিনি তোমার মতোই সুন্দর ছিলেন মা, আর তার চুলও তোমার মতো লম্বা। সেই রাতে দীক্ষার একটুও ঘুম এল না। তিনি ভাবছিলেন, হর্ষিতকে কি সত্যিটা বলা উচিত? যদি তিনি ভুল হন আর এই শিশু অন্য কেউ হয়, তাহলে হর্ষিতের মন ভেঙে যাবে। তিনি মেডিকেল টেস্টের কথা ভাবলেন, কিন্তু আবার মনে হল তাতে হর্ষিত হয়তো ভীষণ অস্বস্তি পাবে। পরদিন সকালে যখন হর্ষিত গোসল সেরে পোশাক পরছিল, দীক্ষার চোখ পড়ল ওর পিঠে এক ছোট দাগে। তার বুক ধক করে উঠল। এটা সেই একই তিলের মতো দাগ যা তার ছেলের পিঠেও ছিল, একদম তারার মতো আকৃতির। এখন আর কোনো সন্দেহ রইল না, এটাই তার নিজের ছেলে। কিন্তু প্রশ্ন ছিল, কিভাবে তাকে জানাবেন? হর্ষিত কি এই সত্যি মেনে নিতে পারবে? কয়েকদিন পর দীক্ষা পুরনো মেডিকেল রেকর্ড আনালেন। ডাক্তার জানালেন, হর্ষিতের ব্লাড গ্রুপ বি পজিটিভ, ঠিক যেমন তার ছেলের ছিল। সব প্রমাণ একই দিকে ইঙ্গিত করছিল। তিনি পুরনো অ্যালবাম খুলে ছেলের 1 বছরের বয়সের ছবি দেখলেন। আজকের হর্ষিতের মুখের সঙ্গে মিলটা ছিল একদম নিখুঁত, একই চোখ, একই হাসি, একই মুখাবয়ব। সেই দিনের সন্ধ্যায় হর্ষিত স্কুল থেকে ফিরল খুব মন খারাপ করে। কি হয়েছে বাবা? তুমি চিন্তিত দেখাচ্ছ? দীক্ষা জিজ্ঞেস করলেন। মা, আজ স্কুলে এক ছেলে বলেছে আমি দত্তক নেওয়া সন্তান। বলেছে আপনি আমার আসল মা নন। হর্ষিত কেঁদে ফেলল। এই কথা শুনে দীক্ষার হৃদয় ভেঙে গেল। এখন সময় এসেছে সত্যি জানানোর। হর্ষিত, এখানে এসে বসো। দীক্ষা তাকে পাশে টেনে নিলেন। বাবা, আমি তোমার সঙ্গে একটা কথা বলতে চাই। তুমি আমার জীবনের সবচেয়ে প্রিয় মানুষ। তুমি দত্তক হও বা না হও, আমার কাছে তাতে কিছুই আসে যায় না। হর্ষিত তার চোখের দিকে তাকিয়ে বলল, কিন্তু মা, আমি কি সত্যিই আপনার ছেলে নই? দীক্ষা গভীর নিঃশ্বাস নিয়ে বললেন, বাবা, আমি তোমাকে সত্যিটা বলছি, আমার মনে হয় না, আমি নিশ্চিত তুমি আমার আসল ছেলে। মানে? 8 বছর আগে আমারও এক ছেলে ছিল, তার নামও ছিল হর্ষিত। এক দুর্ঘটনায় সে হারিয়ে গিয়েছিল। আমি তাকে অনেক খুঁজেছি, কিন্তু পাইনি। আর এখন তোমাকে দেখে মনে হচ্ছে তুমিই সেই হর্ষিত। হর্ষিত কিছুক্ষণ চুপ করে রইল। তারপর আসতে বলল, মানে আপনি সত্যিই আমার মা? হ্যাঁ বাবা, আমি তোমার আসল মা। দীক্ষা তাকে শক্ত করে বুকে জড়িয়ে ধরলেন। হর্ষিত বুঝতে কিছুটা সময় নিল। কিন্তু মা, আমি এত বছর অনাথ আশ্রমে কেন ছিলাম? আপনি আমাকে খুঁজে পাননি কেন?
এই প্রশ্নে দীক্ষার চোখে জল এল। বাবা, আমি তোমাকে অনেক খুঁজেছি। পুলিশও খুঁজেছে, কিন্তু কেউ জানাতে পারেনি তুমি কোথায় ছিলে। হর্ষিত তার ছোট হাত দিয়ে মায়ের চোখের জল মুছে দিল। মা, কেঁদো না। এখন তো আমি তোমার সঙ্গে আছি। আমি কখনো তোমাকে ছেড়ে যাব না। দীক্ষার বুক ভালোবাসা আর আনন্দে ভরে উঠল। ৮ বছর পর তিনি তার হারানো ছেলেকে ফিরে পেলেন। হর্ষিত, তোমার পাপার কথা কিছু মনে আছে? না মা, শুধু সেই আন্টি মনে আছে যিনি আমাকে খুব ভালোবাসতেন। এখন বুঝতে পারছি, সেই আন্টি তুমিই ছিলে। দীক্ষা তাকে জানালেন তার পাপা অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিলেন। পরের দিন দীক্ষা সিদ্ধান্ত নিলেন ডিএনএ টেস্ট করাবেন, যাতে আর কোনো সন্দেহ না থাকে। মা, এই টেস্টটা কেন দরকার? আমি তো জানি আপনিই আমার মা। বাবা, এটা শুধু নিশ্চয়তার জন্য। এতে অফিসিয়ালি প্রমাণ হবে তুমি আমারই ছেলে। টেস্টের ফলাফল আসতে ৩ দিন লাগল। যেদিন ডাক্তার ফোন করলেন, দীক্ষার হাত কাঁপছিল। অভিনন্দন ম্যাডাম, টেস্ট পজিটিভ এসেছে। হর্ষিত আপনার বায়োলজিক্যাল ছেলে। এই কথা শুনে দীক্ষার চোখ বেয়ে আনন্দের অশ্রু গড়িয়ে পড়ল। ৮ বছরের খোঁজ শেষ হল অবশেষে। যখন তিনি হর্ষিতকে জানালেন, সে উচ্ছ্বসিত হয়ে বলল, মা, এখন আমি অফিসিয়ালি আপনার ছেলে। হ্যাঁ বাবা, এখন কেউ আমাদের আলাদা করতে পারবে না, দীক্ষা বুকে জড়িয়ে বললেন। এই খবর ছড়িয়ে পড়ল পুরো শহরে, ডিএম সাহেবা তার হারানো ছেলে ফিরে পেয়েছেন। সংবাদটা স্থানীয় পত্রিকাতেও প্রকাশিত হল। অনাথ আশ্রমের সুপারিনটেন্ডেন্টও খুশিতে আপ্লুত। এটা তো অবিশ্বাস্য ম্যাডাম। হর্ষিতের স্কুলেও সবাই অবাক। এখন আর কেউ তাকে দত্তক সন্তান বলে না। প্রিন্সিপাল দীক্ষাকে বললেন, ম্যাডাম, হর্ষিত সত্যিই খুব ভাগ্যবান যে এমন মা পেয়েছে। কিন্তু দীক্ষা জানতেন, আসলে ভাগ্যবান তিনি, কারণ তিনি তার ছেলে ফিরে পেয়েছেন। সন্ধ্যায় হর্ষিত এসে বলল, মা, আজ সবাই বলছিল আমি খুব ভাগ্যবান। আমি সবাইকে বলেছি আপনি পৃথিবীর সেরা মা। কয়েক মাস পরে দীক্ষা সিদ্ধান্ত নিলেন হর্ষিতকে নিয়ে তার স্বামী আদিত্যর কবর জিয়ারত করবেন। হর্ষিত, চলো তোমার পাপার সঙ্গে দেখা করতে যাই, তিনি বললেন। কবরস্থানে পৌঁছে হর্ষিত পাপার কবরে ফুল রাখল। পাপা, আমি আপনার ছেলে হর্ষিত। আমি মায়ের সঙ্গে খুব সুখে আছি। আপনি চিন্তা করবেন না, আমি সবসময় মায়ের যত্ন নেব। দীক্ষার চোখ ভিজে উঠল। আদিত্য, আমাদের ছেলে ফিরে এসেছে। এখন আমি আর একা নই। ফিরে আসার পথে হর্ষিত জিজ্ঞেস করল, মা, পাপা কি জানেন আমি ফিরে এসেছি? হ্যাঁ বাবা, পাপা সব জানেন। তিনি নিশ্চয়ই খুব খুশি হয়েছেন, দীক্ষা হাসি মুখে বললেন। সেদিন থেকে হর্ষিত প্রায়ই পাপার ছবির সামনে বসে গল্প করত, স্কুলের কথা বলত, পড়াশোনার কথা বলত, আর বলত সে কেমন ভালো ছেলে হওয়ার চেষ্টা করছে। এক বছর পরে হর্ষিতের জন্মদিনে দীক্ষা এক বড় অনুষ্ঠান আয়োজন করলেন। সেখানে এসেছিল তার সব ক্লাসমেট, শিক্ষক, অনাথ আশ্রমের বাচ্চারা আর শহরের অনেক সম্মানিত মানুষ। আজ আমার ছেলের নবম জন্মদিন, দীক্ষা বক্তৃতায় বললেন।
হর্ষিত মঞ্চে উঠে বলল, আমি সবার কাছে ধন্যবাদ জানাতে চাই। আগে আমি ভাবতাম আমি একা, কিন্তু এখন জানি আমারও একটা মা আছে, যিনি আমাকে খুব ভালোবাসেন। আমি কথা দিচ্ছি, বড় হয়ে একজন ভালো মানুষ হব। সবাইয়ের চোখে জল এসে গেল। এটা শুধু একটা জন্মদিনের পার্টি ছিল না, এটা ছিল এক মা আর ছেলের পুনর্মিলনের উৎসব। অনাথ আশ্রমের সুপারিনটেন্ডেন্ট বললেন, এই গল্প সবার জন্য অনুপ্রেরণা, কখনো আশা হারানো উচিত না। হর্ষিত পড়াশোনায় খুব ভালো ছিল এবং সবসময় ক্লাসে প্রথম হতো। দীক্ষার তার উপর প্রচণ্ড গর্ব ছিল। মা, আমি বড় হয়ে আপনার মতো আইএস অফিসার হতে চাই। তারপর আমি গরিব শিশুদের সাহায্য করব, হর্ষিত একদিন বলল। এটা খুব ভালো কথা বাবা, দীক্ষা বললেন, কিন্তু যাই হও, প্রথমে ভালো মানুষ হও। হর্ষিত স্কুলে হেল্প the needy নামে একটা ক্লাব তৈরি করেছিল, যেখানে শিশুরা গরিব মানুষের জন্য অনুদান সংগ্রহ করত। সে প্রায়ই দীক্ষার সঙ্গে অনাথ আশ্রমে যেত এবং সেখানকার বাচ্চাদের সঙ্গে খেলত। মা, এই বাচ্চারাও আমার মতো একা। কাশ ওদেরও মায়াবাবা পেয়ে যেত, সে বলত। দীক্ষা দেখতেন তার ছেলে শুধু মেধাবী নয়, অন্তর থেকেও খুব ভালো মানুষ। তোমার পাপাও তোমাকে দেখে গর্ব অনুভব করতেন, তিনি প্রায়ই বলতেন। 2 বছর পরে যখন হর্ষিত 11 বছর বয়সে পৌঁছাল, সে জানতে চাইল নিজের আসল গল্পটা। মা, সেই দুর্ঘটনার পর আমি কিভাবে অনাথ আশ্রমে গেলাম? এটা ছিল এক কঠিন প্রশ্ন, যার উত্তর কারো কাছে ছিল না। দীক্ষা পুরনো পুলিশ রেকর্ড দেখতে শুরু করলেন। এক অবসরপ্রাপ্ত পুলিশ ইন্সপেক্টর বিরাট সিংহের সঙ্গে দেখা করে বিস্তারিত জানলেন। ম্যাডাম, সেই দিন দুর্ঘটনার পর আপনার ছেলে হয়তো ভয় পেয়ে পালিয়ে গিয়েছিল। ছোট ছিল তো, হয়তো বিভ্রান্ত হয়ে কোথাও হারিয়ে গিয়েছিল। কোনো ভালো মানুষ হয়তো তাকে তুলে অনাথ আশ্রমে দিয়ে গিয়েছিল, বিরাট সিংহ বললেন। ব্যাখ্যাটা যুক্তিযুক্ত ছিল, 1 বছরের শিশু ভয় পেয়ে পালিয়ে যেতে পারে। কিন্তু ভালো দিক হল, আপনারা শেষ পর্যন্ত একে অপরকে খুঁজে পেয়েছেন, তিনি বললেন। যদি সেই দিন দুর্ঘটনা না ঘটত, তাহলে কে জানে জীবনে কত লড়াই বাকি থাকত, দীক্ষা ভাবলেন। এখন হর্ষিত অনেক পরিণত হয়ে উঠেছে। সে বুঝতে পেরেছিল, জীবন সবসময় সহজ নয়। মা, এখন আমি আপনাকে আরও বেশি মূল্য দিই, কারণ আমি জানি মায়ের ভালোবাসা কত মূল্যবান, সে প্রায়ই বলত। দীক্ষাও এখন আরও বেশি নিবেদিতপ্রাণ হয়ে গিয়েছিলেন কাজে। তিনি বিশেষ গুরুত্ব দিচ্ছিলেন শিশু কল্যাণের প্রকল্পগুলোতে। আমার অভিজ্ঞতার কারণে আমি এখন ভালোভাবে বুঝতে পারি এক মা বা এক শিশু কেমন অনুভব করে, তিনি সহকর্মীদের বলতেন। তিনি জেলায় নতুন কয়েকটি অনাথ আশ্রম খুললেন এবং দত্তক প্রক্রিয়াটিকে আরও সহজ করলেন। প্রত্যেক শিশুর একটি ঘর থাকা উচিত, এটাই হয়ে উঠল তার জীবনের মূল মন্ত্র। হর্ষিত এসব কাজে তাকে সাহায্য করত। সপ্তাহান্তে সে অনাথ আশ্রমে গিয়ে ছোটদের পড়াত। আমি চাই কোনো শিশুই একা না থাকে, সে বলত। 3 বছর পরে যখন হর্ষিত 14 বছরে পা দিল, সে এক চমকপ্রদ সিদ্ধান্ত নিল। মা, আমি আমার পদবি বদলাতে চাই, সে বলল। কেন বাবা? তোমার নাম তো খুব সুন্দর, দীক্ষা অবাক হয়ে বললেন।
মা, আমি আমার নাম রাখতে চাই হর্ষিত কুমারী। আপনার পদবি আমার নামের সঙ্গে থাকা উচিত, হর্ষিত বলল। এই কথা শুনে দীক্ষার চোখে জল এসে গেল। কিন্তু বাবা, তোমার পাপার নামও তো আছে। মা, পাপার স্মৃতি সবসময় আমার হৃদয়ে থাকবে। কিন্তু আপনি যেভাবে আমাকে ভালোবেসেছেন, বড় করেছেন, তার জন্য আমি আপনার পদবি নিতে চাই, হর্ষিত আবেগ ভরে বলল। কিছুদিন পরে আইনি প্রক্রিয়ায় হর্ষিতের নাম বদলে গেল। এখন সে হর্ষিত কুমারী। স্কুলে যখন এই ঘোষণা হল, সবাই মুগ্ধ হয়ে গেল। হর্ষিত, তুমি দারুণ কাজ করেছ। প্রতিটি ছেলের উচিত তার মাকে এত সম্মান দেওয়া, ক্লাস টিচার বললেন। দীক্ষা অনুভব করলেন তার ছেলে শুধু মেধাবী নয়, গভীরভাবে বোঝদারও। বাবা, তুমি আমাকে পৃথিবীর সবচেয়ে গর্বিত মা বানিয়েছ, তিনি বললেন। এখন হর্ষিত হাই স্কুলের সেরা ছাত্র ছিল। শিক্ষকরা সবাই তার প্রশংসা করতেন। সে শুধু পড়াশোনায় ভালো ছিল না, খেলাধুলা, সাংস্কৃতিক কাজ আর সমাজসেবাতেও সক্রিয় ছিল। মা, আমি চাই মানুষ যখন আমার নাম শুনবে, তখন তারা আপনাকেও মনে রাখবে, সে বলত। দীক্ষা দেখতেন ৮ বছরের বিচ্ছেদের পরও তাদের বন্ধন কত দৃঢ় হয়ে আছে। প্রকৃতি আর লালন দুটোর প্রভাবই তোমার মধ্যে আছে। তোমার ভেতরে ভালো মূল্যবোধ আছে, সেটাই সবচেয়ে জরুরি, তিনি বলতেন। স্কুলের বার্ষিক অনুষ্ঠানে যখন হর্ষিত বেস্ট স্টুডেন্ট পুরস্কার পেল, সে বক্তৃতায় বলল, এই পুরস্কার শুধু আমার নয়, আমার মায়েরও। তিনি আমাকে সব কিছু দিয়েছেন। ৫ বছর পরে যখন হর্ষিত ১৬ বছর বয়সে পৌঁছাল, সে নিজের ভবিষ্যৎ পরিকল্পনা নিয়ে ভাবতে শুরু করল। মা, আমি মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে চাই। আমি ডাক্তার হয়ে মানুষের সেবা করতে চাই, সে জানাল। এই কথা শুনে দীক্ষা ভীষণ খুশি হলেন। এটা দারুণ সিদ্ধান্ত বাবা। ডাক্তার হওয়া এক মহৎ পেশা, তিনি বললেন। দীক্ষা ছেলের পড়াশোনার জন্য সেরা কোচিং ইনস্টিটিউটে ভর্তি করালেন। তিনি দেখতেন তার ছেলে কি পরিমাণ পরিশ্রম করছে। মা, আমি ডাক্তার হতে চাই, কারণ যেদিন আমার দুর্ঘটনা হয়েছিল, ডাক্তাররাই আমার প্রাণ বাঁচিয়েছিলেন। এখন আমি চাই অন্যদের জীবন বাঁচাতে, হর্ষিত বলল। এই কথা শুনে দীক্ষা বুঝলেন জীবনের প্রতিটি ঘটনার পেছনে একটা কারণ থাকে। যদি সেই দিন দুর্ঘটনা না ঘটত, তাহলে হয়তো আমাদের দেখা হতো না, তিনি বললেন। হ্যাঁ মা, আর আমি বুঝতেও পারতাম না জীবনে কত রকম অভিজ্ঞতা থাকে, হর্ষিত হেসে বলল। ২ বছর পরে হর্ষিত মেডিকেল ভর্তি পরীক্ষায় উজ্জ্বল ফল করল এবং এক নামী মেডিকেল কলেজে ভর্তি হল। পুরো শহর জুড়ে আনন্দের উৎসব শুরু হল। ডিএম সাহিবার ছেলে নিট পরীক্ষায় শীর্ষস্থান অর্জন করেছে, এই খবর ছাপা হল সব পত্রিকায়। ভর্তির অনুষ্ঠানে দীক্ষা বললেন, আজ আমি এক মা হিসেবে সবচেয়ে বেশি সুখী। হর্ষিত প্রমাণ করেছে যে মনোবল আর পরিশ্রম থাকলে কিছুই অসম্ভব নয়। হর্ষিত বক্তৃতায় বলল, আমি প্রথমেই আমার মাকে ধন্যবাদ জানাতে চাই, যিনি আমাকে এক অনাথ শিশু থেকে আজকের জায়গায় এনে দাঁড় করিয়েছেন। আজ আমি যা কিছু, সব তার জন্য। এই কথা শুনে পুরো সভা আবেগে ভেসে গেল।
অনাথ আশ্রমের সুপারিনটেন্ডেন্টও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বললেন, এই গল্প চিরকাল মনে রাখা হবে, কিভাবে এক মায়ের ভালোবাসা আর এক সন্তানের পরিশ্রম মিলে অলৌকিকতা সৃষ্টি করতে পারে। সেই দিন দীক্ষার মনে হল, তার জীবনের সবচেয়ে বড় সাফল্য এই যে তিনি তার ছেলেকে ফিরে পেয়েছেন আর সে হয়ে উঠেছে এক সফল মানুষ।